হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib English Academy Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে স্পোকেন ইংলিশের একটি গুরুত্বপূর্ণ লেসন নিয়ে আসছি। আজকে আমরা শিখব মডালস ভার্ব can দিয়ে কিভাবে হাজার হাজার বাক্য তৈরি করা যায় খুব সহজে। অনেকগুলো মডালস ভার্ব আছে, can, could, shall, should, will, would, may, might, need, must, dare, ought to. তার মধ্যে ক্যান অন্যতম। এই ক্যান শব্দটি পারি বা পারা অর্থে ব্যবহার হয়ে থাকে। আমরা যে কোনো কাজ পারি বা পারবো, পারা অর্থে আমরা ক্যান ব্যবহার করব। এই ক্যান দিয়ে বাক্য তৈরি করতে গেলে আমাদের একটি স্ট্রাকচার ফলো করতে হবে। স্ট্রাকচারটি হলো, প্রথমে আমাদের সাবজেক্ট লিখতে হবে, তারপর ক্যান লিখতে হবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখব। আমাদের এই ভার্বের V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমাদের এখানে একটা বিষয় লক্ষণীয়, আমরা যত বাক্য তৈরি করতে চাই না কেন ক্যান দিয়ে, আমরা যদি এই V1টাকে চেঞ্জ পরিবর্তন করি, তাহলে আমরা যত ভার্ব দিয়ে পরিবর্তন করব তত আমরা ইংরেজি বাক্য তৈরি করতে পারবো খুব সহজে। তার মানে যখন আমরা ক্যান দিয়ে বাক্য তৈরি করব, আমাদের প্রথমে সাবজেক্ট লিখতে হবে। আমরা এখানে সাবজেক্ট গুলা কিন্তু লিখে রাখছি। সাবজেক্ট I মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা। এখানে প্রশ্ন হতে পারে ইউ একই দেখতে, কিন্তু এই ইউ তুমি অর্থে ব্যবহার হয়, আবার প্লুরাল তোমরা অর্থে ব্যবহার হয়। হি শব্দের অর্থ হলো সে। এই হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার হয়, শি এর মানে হলো সে, কিন্তু এটি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয়। ইট মানে ইহা, দে মানে তারা, অনামিকা, অনামিকা একটি নাম, থার্ড পারসন। তার মানে আমরা সাবজেক্ট গুলো দেখলাম কি কি সাবজেক্ট হতে পারে। তারপরে আমাদের দেখার বিষয় যে আমাদের সাবজেক্ট হলো, তারপর ক্যান এটা ব্যবহার করব, তারপর আমরা ভার্ব। ভার্ব আমরা তিনটা ভার্ব এখানে লিখে রাখছি। গো মানে যাওয়া, রাইট মানে লেখা, ওয়ার্ক মানে কাজ করা। আমরা যত ভার্ব ব্যবহার করতে পারি আমাদের ইচ্ছা মতো। আমরা এখানে কিছু বাংলা বাক্য লিখে রাখছি। আপনারা ক্লাসটি সর্বোচ্চ পাবেন যদি আপনারা একটি কলম ও একটি নোটবুক নিয়ে রাখেন এবং আমাদের এই হোয়াইট বোর্ডে লেখাগুলো যদি স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আপনাদের ক্লাসটি থেকে সর্বোচ্চটাই আপনারা নিতে পারবেন বা পাবেন। এখানে আমাদের বাংলা বাক্য দেওয়া আছে, আমি যেতে পারি। এখন আমি কোন অর্থে? আই, আমির ইংরেজি আই, তাহলে আমরা আই লিখলাম। আই এর পর কি হবে? সাবজেক্ট লিখলাম I, I এর পর কি হবে? Can, I can. এখন যাওয়ার ইংরেজি কি? গো, তার মানে I can go, আমি যেতে পারি। পরে আসছে তুমি লিখতে পারো। তুমি, তুমি সাবজেক্ট আসে কি? ইউ.
তারপরে কি বসাইতো? আমরা জানি সাবজেক্টের পর ক্যান ব্যবহার করতে হবে। লেখার ইংরেজি কি? Write, WRITE, write. You can write, তুমি লিখতে পারো। কত সহজ ইংরেজি। তারপর বাক্য আছে সে কাজ করতে পারে। এখন সে তার মানে হি, এখানে আমরা শিও ব্যবহার করতে পারবো মেয়েদের ক্ষেত্রে। তার মানে হি, হি এর পর কি হবে? ক্যান। কাজ করার ইংরেজি কি? ওয়ার্ক, আমরা সবাই জানি। তার মানে he can work, সে কাজ করতে পারে। তারপর বাক্য আছে সে পড়তে পারে। সে, তার মানে এবার আমরা শি ব্যবহার করলাম যে শি, শির পরে কি হবে? ক্যান। পড়ার ইংরেজি কি? Read, READ, read. She can read, সে কি করতে পারে? সে পড়তে পারে। ডান সাইডে কিছু বাক্য আছে, আমরা সাহায্য করতে পারি। এখন আমরার ইংরেজি কি? আমরার ইংরেজি উই। এখন সাবজেক্টের পরে কি হবে? আমাদের স্ট্রাকচার বলে দিচ্ছে সাবজেক্টের পরে ক্যান, তার মানে we can. সাহায্য করার ইংরেজি কি? We can help, তার মানে আমরা সাহায্য করতে পারি। তোমরা সাহায্য করতে পারো, তোমরা সাবজেক্ট কি লিখতে হবে? তোমরা, you, your পর কি হবে? Can, you can help, তোমরা কি করতে পারো? সাহায্য করতে পারো। সে লিখতে পারে, সে ইংরেজি কি? হি, হি এর পর কি বসাবো আমরা? ক্যান। লেখার ইংরেজি রাইট, তার মানে দাঁড়ালো he can write, সে লিখতে পারে। তারপর আরেকটা আছে অনামিকা লিখতে পারে। অনামিকা তার মানে সাবজেক্ট আমরা অনামিকা লিখি, অনামিকা, তারপর ক্যান, লেখার ইংরেজি কি হবে? রাইট। তার মানে অনামিকা can write, অনামিকা লিখতে পারে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে কি দেখতে পেলাম? আমাদের প্রথমে সাবজেক্ট হবে, তারপর ক্যানের কোনো পরিবর্তনে সাবজেক্টের পরে আমরা ক্যান ব্যবহার করব। তারপরে আমরা যত বেশি ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে পারবো তত বেশি আমরা বাক্য তৈরি করতে পারবো। এখানে যদি হাজার হাজার আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করি আমাদের বাক্য হবে হাজার হাজার, লক্ষ লক্ষ ওয়ার্ড ব্যবহার করলে লক্ষ লক্ষ বাক্য আমরা কি করতে পারবো? তৈরি করতে পারবো। এখানে যে লেখাগুলো আমরা দেখলাম, যে বাক্যগুলো আমরা তৈরি করলাম, এগুলা সচরাচর আমাদের প্রত্যহ জীবনে কিন্তু আমরা বলে থাকি, ব্যবহার করে থাকি। আজ থেকে আমরা আর বাংলায় নয়, ইংরেজিতেই এই বাক্যগুলো আমরা বলতে পারবো। আজকের আমার এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার Habib English Academy Facebook পেজটি ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করার জন্য, আমার পাশে থাকার, আমাকে সহযোগিতা করার জন্য অনুরোধ রইল। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো গুরুত্বপূর্ণ লেসনে। আল্লাহ হাফেজ।